Welcome সবাইকে আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে শেয়ার করব আমি কিভাবে IELTS reading এর প্রিপারেশন নিয়েছিলাম এবং সব অথেন্টিক আইডিয়াস শেয়ার করব যেগুলো আমার কাজে লেগেছিল, এবং এই আইডিয়াজের উপর যদি আপনারা কাজ করেন ডেফিনেটলি আপনারা এই ভিডিও দেখার পর আলাদা লেভেলের একটা কনফিডেন্ট পেয়ে যাবেন IELTS reading এর উপর। সো ভিডিওটা শুরু করা যাক। IELTS reading করার ক্ষেত্রে সবার প্রথমে যে জিনিসটার উপর আপনার কাজ করতে হবে সেটা হচ্ছে IELTS reading এ ওরা আপনার কাছ থেকে কি চায়, এটা সব থেকে ইম্পর্টেন্ট জিনিস। আপনি যদি বুঝেনি না যে ওরা আপনার কাছ থেকে কি চাচ্ছে, তাহলে আপনি যতই IELTS করেন না কেন, যত IELTS reading এ প্রিপারেশন নেন না কেন, ভালো করতে পারবেন না। সো এখানে কি চায় একটু ভালো করে বোঝার চেষ্টা করেন। এখানে মূলত আপনাকে তিনটা প্যাসেজ দেওয়া থাকবে, তিনটা প্যাসেজ দেওয়া থাকলো এবং সঙ্গে আপনাকে ষাট মিনিট দিয়ে দিল, অর্থাৎ ওয়ান আওয়ার থাকবে, চল্লিশটা কোয়েশনস থাকবে। সো ষাট মিনিটের মধ্যে আপনাকে তিনটা প্যাসেজ সলভ করতে হবে। সো মোস্ট স্পেসিফিকলি যদি আপনারা জানতে চান যে আপনাকে কি জাজ করা হবে, সেটা হচ্ছে আপনাকে একটা প্যাসেজ দেওয়া হবে, তিনটা প্যাসেজ থাকবে। মনে করেন আপনাকে একটা প্যাসেজ দেওয়া হচ্ছে এবং সেই প্যাসেজটা পড়ে আপনি কি বুঝছেন সেটা জাজ করা হবে। সো কিভাবে জাজ করবে? হয়তোবা আপনাকে একটা গ্যাপ ফিল দিবে, লিস্ট অফ হেডিং দিবে, এমসিকিউ দিবে, তারপর সেখান থেকে আপনাকে বলবে যে এই কোয়েশনসগুলো পড়ে আপনাকে প্যাসেজ থেকেই আনসার বের করতে হবে। সো আপনাকে ওভারঅল ওরা কি চাচ্ছে, ওরা চাচ্ছে যে একটা প্যাসেজ পড়ে আপনি কতটুকু বুঝছেন সেটা ওরা জাজ করে আপনার কাছ থেকে। এই ভিডিও সব থেকে ইম্পর্টেন্ট যদি কোনো ইনফরমেশন হয়ে থাকে সেটা হচ্ছে এই যা বললাম আপনাদেরকে, যে ওরা আপনার কাছ থেকে কি চাচ্ছে, ওদের এক্সপেকটেশনটা আপনাকে ফুলফিল করতে হবে। সম্পূর্ণ ভিডিওর সব থেকে ইম্পর্টেন্ট আইডিয়া হচ্ছে এই যে আইডিয়াটা শেয়ার করলাম এবং সবার শেষে যে আইডিয়াটা শেয়ার করবো, তো সম্পূর্ণ ভিডিও দেখেন, এটা আপনার ইচ্ছা। এখন একটা কোয়েশ্চেন সবার চলে আসে, সেটা হচ্ছে ভাইয়া আমরা ভোকাবুলারি কিভাবে শিখবো? আমি তো বলে দিলাম যে আপনারা এক নম্বর কাজ হচ্ছে মানে ভোকাবুলারির উপর কাজ করেন, ওভারঅল ভোকাবুলারির উপরই কাজ করতে হবে। তো আপনাকে প্যাসেজ যদি বুঝতে হয় তাহলে আপনাকে ভোকাবুলারির উপরই কাজ করতে হবে। সো এটা কিভাবে কাজ করবেন? মোস্ট অফ the student যারা IELTS ভালো স্কোর করতে না পারে তাদের একটাই কারণ, তারা IELTS reading বুঝেই না, রিডিং এ কি চাচ্ছে বা রিডিং এ কিভাবে ওরা ভোকাবুলারি ইমপ্রুভ করবে। আমি যখন প্রথম পড়াইতাম সেই সময় এই প্রবলেমটা আমি ফেস করছি যে স্টুডেন্টদেরকে বলতাম আপনারা ভোকাবুলারি শিখেন, ওরা ভোকাবুলারি শিখতে পারতো না। পরে আমি অনেক অ্যানালাইজ করে একটা ইউনিক স্ট্র্যাটেজি শেয়ার করি যেটা ফলো করে স্টুডেন্টরা বর্তমানে যাদের লেভেল ছিল ফাইভ তারা six point five, more than six point five, seven, seven point five, eight, even eight point ফাইভও achieve করতেছে। অনেক স্টুডেন্ট আছে যারা সারা বছরই ভোকাবুলারি শিখে বাট ভালো করে শিখতে পারে না এবং ভালো একটা স্কোর আনতে পারে না। তো সেই জন্য সব থেকে ইম্পর্টেন্ট জিনিসটা হলো ভাইয়া আপনি ভোকাবুলারি শিখবেন, আপনাকে পাঁচ দশটা বই কেনার দরকার নাই, একটা ইউনিক ওয়ে ফলো করেন। সেটা আমি আমার অনলাইন ব্যাচে, প্রাইভেট ব্যাচে আমার শেয়ার করে থাকি এবং সেই ব্যাচগুলো এই জন্যই জনপ্রিয় যে ওরা জানে যে যদি এই ব্যাচে ভর্তি হয় তারা ডেফিনেটলি রিডিং কিভাবে ইমপ্রুভ করতে হয় সেটা জেনে যাবে। সেকেন্ডলি আপনারা কি করবেন সেটা হচ্ছে রাইট ডাউন your weakness. ভালো করে শুনেন, রাইট ডাউন your weakness মানে আপনার যে প্রবলেম আছে, আপনার যে কোথায় সমস্যা হচ্ছে সেটা আপনি রাইট ডাউন করতে হবে।
তো এটা কিভাবে করবেন? এটাও that's very simple. আপনি জাস্ট একটা টেস্ট দেন, বুঝছেন? লাইক আপনি কেমব্রিজ সিক্সটিনের, it doesn't matter Cambridge sixteen নিছেন নাকি ফিফটিন নিছেন, আপনি কেমব্রিজ সিক্সটিন নিলেন, ফুল একটা টেস্ট দেন, ফুল টেস্ট দেওয়ার পর আপনি দেখেন চল্লিশটার মধ্যে কয়টা হয়েছে। লাইক আপনি চল্লিশটা দিছেন, মানে একটা টেস্ট হচ্ছে চল্লিশটা কোয়েশ্চেন থাকে, সো আপনি ফুল টেস্ট দিলেন, তারপর দেখলেন আপনার চল্লিশের মধ্যে হয়েছে টোয়েন্টি ফাইভ এবং ফিফটিন হয় নাই, মানে পনেরোটা হয় নাই। এখন দেখেন এই পনেরোটা কেন হয় নাই। এটার ক্ষেত্রে একটা জিনিস করতে পারেন, সেটা আমার কাজে লেগেছিল, সেটা হচ্ছে আপনি দেখেন কোন, প্রথমে দেখেন যে কোন টাইপ অফ কোয়েশ্চেন্স আপনার সমস্যা, কোন টাইপ অফ কোয়েশনে আপনি ভুল করতেছেন। লাইক আপনি চল্লিশটা দিলেন, তারপর দেখলেন যে না ভাই আমার এমসিকিউ এর সমস্যা হতে হইতেছে, তাহলে আপনি এমসিকিউ নিয়ে কাজ করেন। সো এখন পরবর্তী স্টেপ চলে আসে, তিন নাম্বার যে টিপ বা আইডিয়া বলতে পারেন, সেটা হচ্ছে আপনি এই যে আপনার প্রবলেম ফাইন্ড আউট করছেন সেই প্রবলেমগুলো নিয়েই কাজ করেন। Work on your weakness. আপনার যে প্রবলেম পাইছেন সেই প্রবলেমের উপরেই আপনি কাজ করেন। লাইক আপনি দেখছেন আপনার এমসিকিউ এর সমস্যা, এটা কাজ করেন, একটা বই নেন, যে বই আগে করা হয় নাই সেই বইয়ের আপনি মানে চারটা টেস্টই থাকে তো চারটা টেস্টের এমসিকিউ গুলো দেন, দরকার পড়ে আরেকটা বই নেন, দুইটা বইয়ের সব এমসিকিউ গুলো দেন। এমসিকিউ দিলে আপনার এমসিকিউ এর উপর একটা ভালো আইডিয়া হয়ে যাবে। বাট জানতে হবে কিভাবে এমসিকিউ এমসিকিউ সলভ করতে হয়। যদি আপনি জানেনই না যে কিভাবে সলভ করতে হয়, বাট শুধু দিতেছেন দিতেছেন প্র্যাকটিস করতেছেন, কোনো ইমপ্রুভমেন্ট আসবে না। স্ট্র্যাটেজি যদি ফলো করেন ডেফিনেটলি আপনার ইমপ্রুভমেন্ট আসবে। যারা বারবার বলে ভাই আমার ইমপ্রুভমেন্ট হচ্ছে না, I can guarantee you আপনি রাইট স্ট্র্যাটেজি ফলো করতেছেন না, আপনি মানে স্মার্ট ওয়ে ফলো করতেছেন না, আমি আপনি এমন একটা ওয়ে ফলো করতেছেন যে ওয়েতে আপনি সারা বছর পড়লেও ভালো স্কোর করতে পারবেন না। ওকে, সো তিন নম্বরে বললাম যে ওয়ার্ক অন your weakness, এটা হলো আপনার তিন নম্বর কাজ। তো চার নম্বরে যেটা করবেন সেটা হচ্ছে স্পিড রিডিং। এটা সচরাচর কেউ বলে না, বাট আমি বললাম because এটা খুব বেশি কাজে দিবে আপনার, সেই জন্য বলা। তো স্পিড রিডিং কি? আপনার স্পিড রিডিং বলতে আমি এটা বুঝাইতে চাইছি যে আপনার তো ষাট মিনিট থাকবে মেন এক্সামে, চল্লিশটা কোয়েশনের জন্য আপনাকে ষাট মিনিট দেওয়া হবে, অর্থাৎ ওয়ান আওয়ার দেওয়া হবে। ঘন্টার ভিতরে চল্লিশটা কোয়েশনের আনসার কিভাবে দিবেন সেই জন্য স্পিড রিডিং এর উপর কাজ করেন। লাইক আপনি বাসায় এমনভাবে প্রিপারেশন নেন, লাইক আপনার চল্লিশ মিনিটের ভিতরে আপনি চল্লিশটা কোয়েশনের আনসার যাতে দিতে পারেন। প্যাসেজগুলো ফার্স্ট পড়ার ট্রাই করেন। স্পিড রিডিং হচ্ছে একটা প্যাসেজ যেখানে আপনার পড়তে দশ মিনিট লাগার কথা, সবার দশ মিনিট এভারেজ, সবার দশ মিনিট লাগার কথা, সেখানে আপনি আট মিনিট, সাত মিনিট, ছয় মিনিট, এমনকি ফাইভ মিনিটের ভিতরে আপনি কভার করতে পারবেন যদি আপনি স্পিড রিডিং করতে পারেন। মানে স্পিড রিডিং কিভাবে করতে হয়, ইউটিউবে যান, সার্চ করেন যে স্পিড রিডিং কিভাবে বাড়াতে হয়, স্পিড রিডিং কিভাবে করতে হয়, অনেক ভিডিও পেয়ে যাবেন। স্পেসিফিকলি বাংলাদেশেরও একজন আছেন সাদমান সাদিক, ওনার একটা ভিডিও আছে স্পিড রিডিং বইয়ের উপর, ওনার ভিডিওটা আমি দেখছিলাম, আমার কাজে লাগছে। সো আপনারা চাইলে ওনার ভিডিওটাও দেখতে পারেন। It doesn't matter আপনি কার ভিডিও দেখতেছেন, ভাই আমার যদি কাজে লাগে আমি ওর ভিডিও দেখবো। সাবস্ক্রাইবার্স ডাজন্ট ম্যাটার, লাইক আমারও এত সাবস্ক্রাইবার্স নাই, মানে এই না যে আমার ভিডিওগুলো ভালো হইতেছে না, ডেফিনেটলি আমি বিলিভ করি আমি খুব ভালো ভালো আইডিয়াস শেয়ার করতেছি। আপনারা যদি কানেক্টেড থাকেন দেখবেন ভালো ভালো আইডিয়াস পাবেন এবং এগুলো আপনার অনেক কাজে লাগবে। সো আপনারা যারা স্পিকিং নিয়ে ঝামেলায় আছেন তাদের জন্য একটা সুখবর, সেটা হচ্ছে ভেরি সুন আমি একটা ফ্রি স্পিকার ক্লাব শুরু করতে যাচ্ছি। এখানে শুধুমাত্র সিরিয়াস স্টুডেন্টদেরকে নিব যারা মানে মোটামুটি ভাই আমার স্পিকিং দরকার, আমি এক্সাম দিব বা আমার লাইফে অনেক দরকার, তাদেরকেই নিব। সো এটা কিভাবে জয়েন করবেন আপনারা? ডেফিনেটলি IELTS জাহান ফেসবুক পেজ আছে, সেই পেজেই কানেক্টেড থাকেন এবং এই ইউটিউবে আমি এটা আপনার ফেসবুক পেজেই দিয়ে দেবো, হয়তো বা ইউটিউবেও দিতে পারি, but not sure, but Facebook পেজে আপনারা ডেফিনেটলি পেয়ে যাবেন। সো IELTS জাহান ফেসবুক পেজ অথবা গ্রুপ, এই দুইটা জিনিসই আপনারা কানেক্টেড হয়ে যান। তার পরবর্তীতে যে আইডিয়াটা শেয়ার করবো সেটা হচ্ছে don't try to understand the whole passage. অনেকে এই ভুলটা করে ভাই, নেটিভ স্পিকারও ফুল প্যাসেজ পড়ে হান্ড্রেড পার্সেন্ট ওরা ট্রান্সলেট করতে পারবে না, কিছুটা হলেও ওদের মানে আননোন থাকবে ওয়ার্ড। সো আপনি মনে করিয়েন না যে আপনি হান্ড্রেড পার্সেন্ট একশোটা ওয়ার্ড থাকলে একশোটা ওয়ার্ডেরই বাংলা মিনিং জেনে যাবেন না, আপনি গেস করেন ভাই, আপনি পারতেছেন না গেস করেন। সো আপনার মনে করেন একটা সেন্টেন্স আছে, একটা সেন্টেন্সের ভিতরে দশটা ওয়ার্ড আছে, দশটা ওয়ার্ড আপনি বুঝবেনই না, হয়তো বা নয়টা বুঝবেন, যদি এক্সপার্ট লেভেলে হয়ে থাকেন আটটাও বুঝতে পারেন, দুইটা বুঝছেন না, বাকিগুলো দিয়ে কাভার করে দেন, গ্যাস করেন কি হতে পারে। সো এইভাবে কাজ করেন। আদারওয়াইজ আপনি মনে করেন যদি না আমি যত সময় হান্ড্রেড পার্সেন্ট আমার অ্যাকুরেসি আসতেছে না, আমি প্র্যাকটিস করি, ভাই আপনি সারা জীবনই প্র্যাকটিস করবেন, আপনার এক্সাম দেওয়া হবে না। আর আইএলসও অনেক দেখছি দুই থেকে তিন বছর লেগে আছে, বাট এক্সাম দিতেছে না, কনফিডেন্ট পাচ্ছে না, এটাই কারণ। ওরা রাইট স্ট্র্যাটেজি জানে না, ভাই এভাবে সলভ করলে আমার এরকম হবে, ওরা জানে না। সো সেই জন্য আপনারা সব বোঝার দরকার নাই, যতটুকু বুঝছেন পরবর্তীটা গ্যাস করে নেন কি হতে পারে। সো এখন ফাইনালি লাস্টের আইডিয়াতে চলে আসলাম, সেটা হচ্ছে প্র্যাকটিস, প্র্যাকটিস, প্র্যাকটিস। যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি ইমপ্রুভমেন্ট আসবে। এই ভিডিওটা আপনারা অনেকেই দেখতেছেন, বাট এই ভিডিওটা দেখে কোনো লাভ হবে না যদি এই যা যে কথাগুলো বললাম এই কথাগুলো আপনাদের লাইফে নিয়ে কাজে না লাগান। হাজার হাজার ভিডিও দেখতে পারেন, ভিডিও দেখে আপনার ইমপ্রুভমেন্ট তখনই আসবে ভিডিওর কথাগুলো যখন আপনার নিজের লাইফে কাজে লাগাবেন। লাইক আমি এখন যেগুলো বললাম এগুলো যদি আপনার লাইফে কাজে লাগান, that's okay, that's enough for you. আর যদি আপনি এই কথাগুলো জাস্ট শুনেন তারপর বলেন না আরেকটা ভিডিও দেখি, আরেকটা ভিডিও দেখি, আরেকটা ভিডিও, জীবন ভাই আপনি ভিডিওই দেখবেন, আপনার IELTS আর দেওয়া হবে না। সো এখন একটা কাজ করেন, ভিডিওতে যা শিখছেন সেটা নোট ডাউন করতে পারেন, তারপর লেগে পড়েন, বুঝছেন? আর যদি মনে হয় আপনার কোনো কোর্সের দরকার তাহলে আমার IELTS অনলাইন ব্যাচে জয়েন করতে পারেন, এটা খুবই সীমিত ফি থাকবে, আপনারা জয়েন করতে পারেন। আমার সাবস্ক্রাইবার্স এত বেশি না, that's not mean যে আমি ভালো পড়াতে পারবো না, এরকম না। সো জয়েন করতে পারেন, জয়েন করলে হয়তো বা আপনার বেনিফিট হবে। আমার দিক থেকে বলতে পারি definitely will be benefited, so try করতে পারেন। সো আজকের ভিডিও এতটুকুই। জাস্ট একটা কথা বলি, ভিডিওটা যদি ভালো লাগে কমেন্ট করবেন, শেয়ার করার দরকার নাই, যদি মনে করেন শেয়ার করার দরকার শেয়ার করবেন, বাট দয়া করে কমেন্ট করিয়েন। আর যদি কেউ সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করবেন, ডেফিনেটলি ভালো ভালো কন্টেন্ট পাবেন। সো ভালো থাকেন, পরিবেশকে ভালো রাখেন, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।